ঘুমের মধ্যে আমরা কত ধরনের স্বপ্ন দেখি, কেউ ভালো, কেউ খারাপ। স্বপ্ন কিন্তু আমরা সবাই দেখি, কিন্তু আজকের স্বপ্নটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এক বিষাক্ত এবং ভয়ানক স্বপ্ন। রাত 12টা বাজে, অফিস থেকে বাসায় আসছিলাম। আসার পথে কোনো গাড়ি না পেয়ে হেঁটে হেঁটে আসছিলাম। অফিস থেকে বাসা তেমন একটা দূরে নয়, তাই আর দাঁড়িয়ে না থেকে সোজা হেঁটে আসার সিদ্ধান্ত নিয়েছি। কানের মধ্যে হেডফোন লাগিয়ে ভূতের গল্প শুনতে শুনতে আসছিলাম। আমি ছোট থেকেই ভূতের গল্প শুনতে অনেক পছন্দ করি। প্রতি শুক্রবারে রেডিওতে ভূতের ভয়ঙ্কর গল্প হতো, সেগুলো শুনতাম। আমি আমার মতো গল্প শুনছি আর হাঁটছি। হঠাৎ আমি দেখলাম একটা কালো ছায়া আমার সাথে হাঁটছে। যেহেতু ঢাকা শহর সারা রাত ওই লাইট জ্বালানো থাকে সব সময়, তাই ছায়া দেখা কোনো অপ্রত্যাশিত ব্যাপার না। আমি ছায়াটা দেখেই পিছনে ফিরে তাকাই। একটা খুব সুন্দরী মেয়ে আমার পিছন পিছন হেঁটে আসছিল। আমি খেয়ালই করিনি। আমি রেডিওটা বন্ধ করে দেই। আমি তাকে সালাম দেই, সে সালামের উত্তর নেয়। আমি বললাম, কে আপনি? এত রাতে একা একা কোথায় যাচ্ছেন? সে বলল, আসলে আমার নাম জারিন। আমি বাসা থেকে রাগ করে বের হয়ে এসেছি, কোথাও যাওয়ার জায়গা নেই। আমায় এসব বলেই মেয়েটা কান্না করতে থাকে। আচ্ছা, কান্না কইরেন না, যদি কিছু মনে না করেন তাহলে আমার সাথে আসতে পারেন। ভয় পাবেন না, আমার বাসায় আমি একা না, আমার মা বাবাও থাকে, ভয়ের কোনো কারণ নেই। জারিন বলল, আচ্ছা ঠিক আছে, আজ রাতটা না হয় আমি আপনার বাসাতেই কাটিয়ে দিলাম, আমি সকালেই চলে যাব। আমি বললাম, আচ্ছা, আমি আম্মুকে একটু ফোন দিয়ে জানিয়ে দেই, তাদের অনুমতি ছাড়া আমি আপনাকে নিয়ে যেতে পারবো না। আমি তাদের সাথে কথা বলে সেই মেয়েটাকে আমার সাথে নিয়ে যেতে লাগলাম। মেয়েটা দেখতে খুব সুন্দরী, মায়াবী চোখগুলোর দিকে তাকিয়ে থাকলেই যে কেউ প্রেমে পড়তে বাধ্য। এক অদ্ভুত বিষয়, রাস্তায় আসার পথে আমি কিছু প্রশ্ন করেছিলাম সেই মেয়েটাকে, কিন্তু সে আমাকে কোনো উত্তর দিল না। আমি ভাবলাম হয়তো সে বিরক্ত বোধ করছে, তাই উত্তর দেয়নি। আমি আমার বাসায় চলে আসলাম জারিনকে নিয়ে। বাসায় এসে আমি ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসলাম। আমি আম্মুকে বললাম, আম্মু, ওই মেয়েটা কোথায়? তাকে ডাকোনি? আম্মু বলল, ডেকেছিলাম, সে তো খাবে না বলল, শুধু বলল রুমটা দেখিয়ে দিতে। আমি রুম দেখিয়ে দিলাম, সে সোজা ঘরের ভিতর চলে গেল। আমিও আর ডাক দিলাম না, হয়তো সে ক্লান্ত, তাই হয়তো সে বিশ্রাম নিতে চাচ্ছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আজ আমিও খুব ক্লান্ত, সকালে একটু দেরিতে ডাক দিও। আম্মু বলল, আচ্ছা ঠিক আছে। আমি আমার খাওয়া দাওয়া শেষ করে নিজের ঘরে চলে গেলাম। কিছুক্ষণ ফোন চালিয়ে পরে শুয়ে আছি। হঠাৎ কানের মধ্যে একটা অদ্ভুত শব্দ আসতে থাকে। শব্দের জন্য ঠিকমতো ঘুমাতে পারছি না। কয়েকবার আম্মুকে ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া পাইনি। শব্দটা আস্তে আস্তে বাড়তে থাকে। আমি অনেক চেষ্টা করেও ঘুমাতে পারছি না। বিরক্ত হয়ে উঠে গেলাম। চোখে মুখে আমার শুধু রাগ, যে এই শব্দ করছে আজ তার খবর আছে। ঘরের দরজাটা খুলতেই আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে যাই। সারা বাড়িতে শুধু রক্ত আর রক্ত। এত রক্ত আসলো কোথা থেকে? আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, কিছু বলার শক্তি পাচ্ছিলাম না। হঠাৎ আমার নজরে আসে জেরিনকে। জেরিনের পুরো শরীরে রক্ত আর রক্ত, মুখেও রক্ত আর রক্ত। আমি কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এসব। আমি আর কিছু না ভেবে নিচে চলে আসলাম সোজা মা বাবার ঘরে। তাদের ঘরের দরজার সামনে এসে তাদের ডাকতে থাকি, কিন্তু কেউ সাড়া দিচ্ছে না। দরজাটা একটু জোরে ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল। আমি ঘরে ঢুকতেই দেখি আমার মা বাবার দেহ পড়ে আছে মাটিতে। তাদের দুজনের শরীর থেকে মাথাটা আলাদা করে রাখা। আমি নিজেকে ঠিক রাখতে পারলাম না, সোজা মাটিতে পড়ে গেলাম। তাদের শরীর পুরো ছিন্ন ভিন্ন হয়ে আছে, মনে হচ্ছে কেউ তাদের ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এটা কেউ কিভাবে করতে পারে? এটা কোনো মানুষের কাজ হতেই পারে না। আমাদের ঘরে তো আমি আর মা বাবা ছাড়া কেউ নেই। তাহলে হঠাৎ মনে পড়ল জারিনের কথা। আমরা তিনজন না, এখানে আরও একজন আছে। তাহলে কি এসব কিছু জারিনই করেছে? সে কেন এমন করবে? আমরা তো তার শত্রু না, আমরা তো তার উপকারই করতে চেয়েছি। জারিন কি তাহলে কোনো মানুষ না? সে কি কোনো খারাপ কিছু নাকি? আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না। জারিনকে খুঁজতে বের হয়ে যাব, ঠিক তখনই মা বাবার দরজার সামনে হঠাৎ জারিন এসে দাঁড়ালো। তার মুখে ভয়ঙ্কর এক ছাপ, দাঁতগুলো বড় বড়, চোখগুলো রক্ত লাল। এ সে না যাকে আমি দেখেছিলাম, যাকে আমি আমার বাড়িতে নিয়ে এসেছি। এ সে জারিন না, তাহলে এ মেয়েকে? সে আমাকে কোনো কথা বলার আগেই আমার গলায় ধরে বাতাসে ধরে রাখলো। শ্বাস নিতে পারছি না। সে আমার বুকের মধ্যে হাত দিয়ে আমার হৃৎপিণ্ডটা বের করে নিল। নিজের চোখে এমন দৃশ্য দেখে আমি মনে মনে শেষ হয়ে যাচ্ছি। আস্তে আস্তে আমার শরীরটাকে চিবিয়ে চিবিয়ে খেতে শুরু করলো। আমি যন্ত্রণায় চিৎকার করছি, কিন্তু জারিনের চোখে একটুও মায়া নেই। কিন্তু একটা বিষয় খুব অদ্ভুত, এত কিছুর পরেও আমার মৃত্যু হচ্ছে না। আমি সব কিছু দেখতে পাচ্ছি, এটা কিভাবে সম্ভব? হঠাৎ জারিন আমার চোখের দিকে নিজের হাত এগিয়ে আনতে থাকে। আমি ভয়ে চিৎকার করছি আমাকে ছেড়ে দেওয়ার জন্য। আমি বারবার চিৎকার করছি, কিন্তু সে আমার কোনো কথা শুনছে না। সোজা আমার চোখের ভেতরে হাত ঢুকিয়ে দিল। আমি নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে হঠাৎ বিছানা থেকে লাফ দিয়ে উঠি। বুকের মধ্যে থুতু দিয়ে নিজেকে কিছুটা শান্ত করি। কি হয়েছে আজ আমার সাথে? কেন হলো এমন? ফজরের আজান দিয়ে দিল। আমি আর ঘুমাইনি। ঘুম থেকে উঠে নামাজ পড়ে সকালে হাঁটতে বের হই। হাঁটতে হাঁটতে হঠাৎ আমার চোখে পড়ে জারিনকে।